এরপরে আমরা অণু পরমাণুর মধ্যে পার্থক্য ছকের মাধ্যমে তুলে ধরব। অণু এবং পরমাণুর পার্থক্য। মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে অণু। পরমাণু হচ্ছে শুধুমাত্র মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে পরমাণু। অণুর স্বাধীন অস্তিত্ব আছে, পরমাণুর স্বাধীন অস্তিত্ব নেই। যেমন O2 oxygen, এর স্বাধীন অস্তিত্ব আছে, কিন্তু শুধু ও পরমাণু তার কোনো স্বাধীন অস্তিত্ব নেই। অণুতে মৌলিক বা যৌগিক পদার্থের ধর্ম বিদ্যমান, পরমাণুতে শুধুমাত্র মৌলিক পদার্থের ধর্মই বিদ্যমান। অণু সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না, কিন্তু পরমাণু সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। অণুকে বিভাজন করলে পরমাণু পাওয়া যায়, পরমাণুকে বিভাজন করলে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন পাওয়া যায়। এরপর পারমাণবিক সংখ্যা। কোনো পরমাণুর প্রোটন সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলা হয়। কোনো পরমাণুর প্রোটন সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলা হয়। চিত্রটিতে দেখা যাক, এখানে কার্বন পরমাণুতে 1, 2, 3, 4, 5, 6টি প্রোটন আছে। এই 6টি প্রোটনকে আমরা বলি কার্বনের 6টি পারমাণবিক সংখ্যা, যা দেখা যাচ্ছে। এবং চিত্র দেখতে পাচ্ছি নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা। যদি কার্বন পরমাণুর প্রোটন সংখ্যা 6, পারমাণবিক সংখ্যাও 6 হবে। পারমাণবিক ভর সংখ্যা। কোনো পরমাণুর প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে নিউক্লিয়ন সংখ্যা বা পারমাণবিক ভর সংখ্যা বলা হয়। অর্থাৎ প্রোটন সংখ্যা 6 এবং নিউট্রন সংখ্যা 6, তাহলে মোট ভর সংখ্যা হবে 6 যোগ 6 সমান 12, যা দেখা যাচ্ছে নিউক্লিয়াসের ভিতরে আছে নিউট্রন 6টা এবং প্রোটন 6টা। এই প্রোটন এবং নিউট্রন মিলেই হচ্ছে ভর সংখ্যা। পরমাণুর মূল কণিকা বা মৌলিক কণিকা। আমরা জানি যে সকল সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলা হয়। যে সকল সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলা হয়। যেমন একটা পরমাণু দেখতে পাচ্ছি, এই পরমাণুতে নিউট্রন আছে, ইলেকট্রন আছে, প্রোটন আছে। তো এগুলো দ্বারাই পরমাণু গঠিত। যেহেতু এগুলো দ্বারাই গঠিত, তাই এদেরকে আমরা বলছি সূক্ষ্ম কণিকা, তাই একে মূল কণিকাও বলা যায়। যেমন এছাড়াও আছে নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো এবং ডিউটেরন। নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো এগুলো হচ্ছে অস্থায়ী কণিকা, আর ডিউটেরন হচ্ছে এটা কম্পোজিট কণিকা। তো আমরা যদি একটু দেখি শ্রেণী বিভাগটা, স্থায়ী মূল কণিকাটা যেমন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আর অস্থায়ী কণিকার মধ্যে আছে যেমন মেসন, পজিট্রন, নিউট্রিনো এবং যৌগিক বা কম্পোজিট কণিকার মধ্যে আছে ডিউটেরন, আলফা কণিকা ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছি বিষয়টা। এরপরে আমরা দেখব মূল কণিকা বা মৌলিক কণিকার সংজ্ঞা আবারও দেখছি। যে সকল সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বা মৌলিক কণিকা বলে। আশা করি বুঝেছি আমরা। এটা একটা পরমাণু মনে করলাম, ভিতরে আছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে আছে প্রোটন এবং নিউট্রন, বাইরে আছে ইলেকট্রন। এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই সবগুলো মিলেই হচ্ছে মৌলিক কণিকা। তো আমরা এখন আসি ইলেকট্রনের বর্ণনা সম্পর্কে। ইলেকট্রন যখন দেখা যাচ্ছে, চিত্রে দেখা যাচ্ছে ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে আছে, এটাকে ই দ্বারা প্রকাশ করা হয় এবং এটা ঋণাত্মক চার্জযুক্ত বোঝাই যাচ্ছে। এখন আমরা দেখি বিজ্ঞানী জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। 2 নম্বর, একে এটি পরমাণু নিউক্লিয়াসে বাইরে অবস্থান করে, এটা নিজের নিউক্লিয়াস বাইরে অবস্থান করে। এরপরে এটি ঋণাত্মক চার্জযুক্ত কণিকা, দেখতে পাচ্ছি এটা ঋণাত্মক চার্জযুক্ত কণিকা এবং এটিকে ই দ্বারা প্রকাশ করা হয়, দেখতে পাচ্ছি এটিকে ই দ্বারা প্রকাশ করা হয় এবং এটির চার্জ হচ্ছে 1.6 × 10⁻¹৯ কুলম্ব। প্রোটন এ সময় আলোচনা করতে গেলে অবশ্যই দেখতে হবে এখন আমাদের এই যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন নিউট্রন আছে, এখানে আছে ইলেকট্রন। 1 নম্বর বিজ্ঞানী রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেন। 2 নম্বর এটি পরমাণু নিউক্লিয়াসে অবস্থান করে। 3 নম্বর এটি ধনাত্মক চার্জ বিশিষ্ট কণিকা এবং 4 নম্বর এটি কে প্রোটন কে পি দ্বারা প্রকাশ করা হয়। 5 নম্বর এর চার্জ কত, আমরা দেখেছি ইলেকট্রনের যে চার্জ 1.6 × 10⁻¹৯ কুলম্ব, এই সেম চার্জ, শুধু এখানে প্লাস চিহ্ন হবে। এরপরে নিউট্রন, নিউট্রনের ক্ষেত্রে বিজ্ঞানী জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন, অর্থাৎ যে মাঝখানে যে এনটা আছে। এরপরে আছে এটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে, এটি কোনো চার্জ নেই, দেখতে পাচ্ছ কোনো প্লাস বা মাইনাস চার্জ নেই। এটি কে এন দ্বারা প্রকাশ করা হয়, এটিকে এন দ্বারা প্রকাশ করে দেখতে পাচ্ছ, এবং এর চার্জের মান, যেহেতু কোনো চার্জই নাই তাহলে চার্জের মান কত, 0 হবে। আইসোটোপ, একই মৌলের যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। একই মৌলের মানে কি, মৌল দুটি একই হওয়া লাগবে, সেক্ষেত্রে অবশ্যই প্রোটন সংখ্যা এক হবে। এটাই বলা হচ্ছে একই মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। যেমন হাইড্রোজেন দেখতে পাচ্ছ, হাইড্রোজেনের 1 1, যার প্রোটন সংখ্যা 1, ভর সংখ্যাও কিন্তু 1। একইভাবে হাইড্রোজেন এর প্রোটন সংখ্যা 1 কিন্তু ভর সংখ্যা কিন্তু 2, যার কারণে এটা হাইড্রোজেন এবং এটা দুটোই কিন্তু পরস্পরের কি আইসোটোপ। আরেকটা দেখি হাইড্রোজেনের ক্ষেত্রে এটা ট্রিটিয়াম, এটাকে বলা হয় হাইড্রোজেন, এটাকে বলা হয় ডিউটেরিয়াম, এটাকে বলা হয় ট্রিটিয়াম। তো এর দেখো ভর 3, বাট এর প্রোটন সংখ্যা কিন্তু তিনটার ক্ষেত্রেই 1। আমরা একটা ছবি দেখছি হাইড্রোজেন, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম, 1 1 1, তিনটার ভর প্রোটন সংখ্যা 1, কিন্তু ভর সংখ্যা এর 1, এর 2, এর কিন্তু 3, কারণ হচ্ছে এর নিউট্রন নাই, এর নিউট্রন আছে, আর এর নিউট্রন হচ্ছে 2টা।
এরপরে আমরা বলছি যে এদের প্রোটন একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন এবং নিউট্রন সংখ্যা is equal to ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। আইসোটোন কাকে বলে? যেসব মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন ও পারমাণবিক সংখ্যা সমান নয় তাদেরকে পরস্পরের আইসোটোন বলা হয়। অর্থাৎ যেসব মৌলের নিউট্রন সংখ্যা সমান, এই যে দন্তান্ন আছে, আইসোটোনের শেষে দন্তান্ন আছে আর নিউট্রনের শেষে দন্তান্ন আছে, তাহলে আমরা বলবো নিউট্রনের ন আছে, তাহলে আইসোটোন কাকে বলে? যেসব মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন ও পারমাণবিক ভর সংখ্যা সমান নয় তাদেরকে পরস্পরের আইসোটোন বলা হয়। সিলিকন যেমন 30 এবং 14, অর্থাৎ এর এখানে সিলিকনের ভর সংখ্যা হচ্ছে 30 কিন্তু 14 হচ্ছে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা কিন্তু 30 বিয়োগ 14 সমান 16। একইভাবে ফসফরাসের দেখো প্রোটন সংখ্যা হচ্ছে 15, এর ভর সংখ্যা হচ্ছে 31। তাহলে আমরা বলতে পারি এখানে ফসফরাসের ভর সংখ্যা 31, প্রোটন সংখ্যা 15, অর্থাৎ নিউট্রন সংখ্যা হবে ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তাহলে 16 হবে। আইসোবারটা কি? আইসোবারটা হচ্ছে যেসব মৌলের পারমাণবিক ভর সংখ্যা সমান, ওই যে আইসোবার র আছে তাই ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোবার বলা হয়। যেমন কপার, কপারের ভর হচ্ছে 64, এর প্রোটন সংখ্যা হচ্ছে 29। এখানে কপারের ভর সংখ্যা 64, প্রোটন সংখ্যা 29, অর্থাৎ নিউট্রন সংখ্যা কিন্তু 35, যা সম্পূর্ণ আলাদা আলাদা হবে। এরপরে জিঙ্কের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি 64 ভর এবং 30 হচ্ছে প্রোটন সংখ্যা। এখানে জিঙ্কের ভর সংখ্যা 64, প্রোটন সংখ্যা কিন্তু 30 এবং নিউট্রন সংখ্যা 64 বিয়োগ 30 is equal to 34। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।